আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
শ্রীকৃষ্ণ যখন সব দেখলেন তখন তিনি এর কোনো উত্তর দিলেন না, কেবল নিজেকে অনেক রূপে বিভক্ত করে সমস্ত গোয়ালা বালক এবং গাই বাছুরদের রূপ স্বয়ং ধারণ করলেন। ব্রহ্মলোকের সময় অনুসারে ব্রহ্মা তো কিছুক্ষণের মধ্যেই গোয়ালা বালকদের ব্রহ্মলোকে পৌঁছে দিয়েছিলেন, কিন্তু যখন তারা মর্তে ফিরে এলো তখন থিওরি অফ রিলেটিভিটি অফ টাইমের সিদ্ধান্ত অনুসারে মর্তলোকে ততদিনে পুরো এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে। এখানে এক বছর অবধি কেউ বুঝতেও পারেনি যে এসব গাই বাছুর আর গোয়ালা বালকগণ আসল নয়, বরং স্বয়ং শ্রীকৃষ্ণই তাদের রূপে বিরাজ করছেন। এদিকে ব্রহ্মা যখন ধরিত্রীতে ফিরে এলেন, তিনি দেখলেন যে যে গোয়ালা বালকদের তিনি সদ্য ব্রহ্মলোকে রেখে এসেছেন তারা সকলেই এখানে শ্রীকৃষ্ণের সঙ্গে খেলা করছে। এই দৃশ্য দেখে ব্রহ্মা হতচকিত হলেন। ব্রহ্মলোকে দেখলেন তো সেই গোয়ালা বালকগণ তখনও ব্রহ্মলোকেই ছিল। মর্তে দেখলেন তো সেখানেও তারাই খেলা করছিল। কখনো ওপরে তাকান, কখনো নিচে তাকান। এই দৃশ্য দেখে যখন তিনি হতবুদ্ধি হয়ে গেলেন তখন মনে মনে প্রভুচরণে ধ্যান করে প্রার্থনা করতে লাগলেন যে হে ভগবান, আমাকে সত্য দর্শন করাও, আমি ভ্রমে বিপথগামী হয়েছি, আমাকে সত্য দর্শন করাও। তার এহেন দশা দেখে শ্রীকৃষ্ণের তার প্রতি দয়া হল এবং তিনি তার মায়ার আবরণ উন্মোচন করে ব্রহ্মাকে দেখালেন যে স্বয়ং চতুর্ভুজ ভগবানই ওই সকল গোয়ালা বালক আর গরু বাছুরদের রূপ ধারণ করে তার সম্মুখে দণ্ডায়মান। এ দৃশ্য দেখে ব্রহ্মা অত্যন্ত অনুতপ্ত হলেন এবং ক্ষমা প্রার্থনার জন্য ত্রাহিমাম ত্রাহিমাম রবে শ্রীকৃষ্ণের চরণে নত হলেন। ত্রাহিমাম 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 প্রভু, ত্রাহিমাম ত্রাহিমাম প্রভু, ত্রাহিমাম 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 প্রভু, ত্রাহিমাম ত্রাহিমাম।
হে জগদীশ্বর, হে চরাচরের স্বামী, আমি আপনার শরণাগত। আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। প্রভু, আমি আপনার নাভিপদ্ম হতে উত্থিত, তাই আপনার বালক মনে করে আমার অপরাধ মার্জনা করুন।
হে ব্রহ্মাদেব, সমস্ত প্রাণীগণের স্রষ্টা হওয়া সত্ত্বেও এখনো আপনার মনে উচ্চ নিচের ভেদাভেদ কেন রয়েছে? আপনি তো জানেন যে আপনি কেবল শরীর রচনা করেন, পরে তাতে যখন আমার তেজ প্রতিফলিত হয়ে যায় তখনই সেই সকল শরীরে জীবন প্রাপ্ত হয়, তখনই সেগুলি জীবন্ত হয়ে ওঠে। প্রস্তর, বৃক্ষ, নদী, পর্বত, পশু, পক্ষী, মানব, সুর, অসুর, কীট পতঙ্গ, এই সকল জনিতেই জন্মগ্রহণকারী প্রাণীগণের জীবাত্মায় কেবল আমারই রূপ প্রতিবিম্বিত হয়। তবে আপনার দৃষ্টিতে এই ভেদাভেদ কি করে এলো যে আমি উচ্চ জাতির হয়ে যদি অধম জাতির হাত থেকে তাদেরই উচ্ছিষ্ট খাই তো আমার ব্রহ্মত্ব নষ্ট হয়ে যাবে? আমি কেবল প্রেমেরই পিপাসু। যদি হীন থেকে হীনতর প্রাণীও তার উচ্ছিষ্ট গ্রাস আমায় প্রেমপূর্ণ চিত্তে দেয়, তো আমি তাকে সর্বোত্তম ভোগ মনে করে স্বীকার করে নেব। আমার কাছে কেউ বড় নয়, কেউ ছোট নয়। সবচেয়ে বড় তো কেবল প্রেমই, যেখানে না বড় হওয়ার কোনো অহংকার থাকে আর না ছোট হওয়ার হীনতা। প্রেমের কোনো জাতি হয় না। এই হলো পরম জ্ঞানের মূল তত্ত্ব, যাকে ধারণ করলে ধরণীতে সুখের বৃদ্ধি লাভ হয়। যখনই এই সংসারে এই জ্ঞান লুপ্ত হতে থাকবে, তখনই চরাচরে হাহাকার রব উঠবে। হে ব্রহ্মাদেব, প্রেমের এই মূল মন্ত্রটি হৃদয় ধারণ করলে আপনি কখনো মায়ায় ভ্রমিত হবেন না। এবার আপনি আপনার লোকে প্রস্থান করুন।
বস্তুত ভগবান হলেন দয়ার অপার, আর বিশেষত যদি কখনো তার কোনো ভক্ত অহংকারের চক্রব্যূহের মধ্যে পড়ে, তখন তিনি যত শীঘ্র হয় তার অহংকার চূর্ণ করে তাকে নিজ শরণে আশ্রয় দেন। এ যাবৎ শ্রীকৃষ্ণের বাল্য অবস্থা লীলা দেখছিলেন। এবার পরবর্তী পর্ব থেকে কৈশোরকালের মধুর লীলা আরম্ভ হবে।
जय shri krishna.